আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের পর এবার সরকারের দুই প্রতিমন্ত্রীর আমলনামা অর্থাৎ অপকর্ম দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে উঠে এসেছে।
সাম্প্রতিক সময়ে দুর্নীতি লুটপাটের মাধ্যমে আলোচিত প্রশাসনিক ও পুলিশ কর্মকর্তাদের বিপুল বিত্ত বৈভবের মালিক বনে যাওয়ার ইস্যুতে বিব্রত সরকার ও আওয়ামী লীগ। ভেতরে ভেতরে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার প্রকাশ ঘটেছে জাতীয় সংসদের অধিবেশনে।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চান সরকার দলীয় সংসদ সদস্যরা। বৃহস্পতিবার এ নিয়ে কথা বলেন বেশ কয়েকজন এমপি।
পুলিশ প্রশাসনের মাত্র দুই তিনজন দুই তিনজন ব্যক্তির খবর প্রকাশই যদি এই অবস্থা হয়, তাহলে বাকিদের খবর বের হলে কি হবে তা বলাই বাহুল্য। ভেতরের অবস্থা আসলেই খুব শোচনীয়।
আঠাশ তারিখের ঘটনা নিয়ে অনেক পুলিশ অফিসার বলেছে, ভাই আমরা তো রেডি ছিলাম যে আপনারা আরেকটু ধাক্কা দিলেই তো আমরা ঘরে উঠে যাইতাম।
বাংলাদেশের উপর দিয়ে রেল যাবে, মনে রাখবেন, একদম দেশপ্রেমিক ইমানদার জনতা বেঁচে থাকতে ভারতের রেল বাংলাদেশের উপর দিয়ে যাবে না, যাবে না, যাবে না।
এক লাখ টাকার জায়গায় তিন লাখ টাকার বাজেট করেন, জুন আসলে টাকাগুলা বাউচার দিয়ে আত্মসাৎ করে। মানুষ একটু থুতু নিক্ষেপ করুক, এই সমস্ত মানুষ না তো তারা, তারা তো অমানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বর্তমানে সবসময়ই দেখা যায় কারো না কারোর দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে। দর্শক মণ্ডলী, এই দুর্নীতিবাজ লোকদের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের মধ্যে কিছুটা উৎকণ্ঠা বিরাজমান। প্রিয় দর্শক, তারা ভেতরে ভেতরে খুবই অস্থির হয়ে উঠছে। দর্শক মণ্ডলী, এই ভেতরে ভেতরে অস্থিরতা কিসের লক্ষণ তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, এবার আজিজ বেনজিরের পর সরাসরি প্রতিমন্ত্রীদের দুর্নীতির ফিরিস্তি বের হলো। দর্শক মণ্ডলী, তাহলে এর পরের সিরিয়ালে রয়েছে কারা? প্রিয় দর্শক, এ নিয়ে বিশ্লেষকগণ নানা মতবাদ পোষণ করেছে। দর্শক মণ্ডলী, তারা কি বলছেন তা আজকের নিউজটি দেখলেই সম্পূর্ণ বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম দেখাবো তার বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
সাম্প্রতিক সময়ে দুর্নীতি লুটপাটের মাধ্যমে আলোচিত প্রশাসনিক ও পুলিশ কর্মকর্তাদের বিপুল বিত্ত বৈভবের মালিক বনে যাওয়ার ইস্যুতে বিব্রত সরকার ও আওয়ামী লীগ। ভেতরে ভেতরে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার প্রকাশ ঘটেছে জাতীয় সংসদের অধিবেশনে।
তারা সরকারের কেন্দ্রে অবস্থান করে তারা যে সকল কাজ করেছেন এগুলো যে কোনো সংবেদনশীল সমাজের জন্য অত্যন্ত চিন্তার এবং শঙ্কার বিষয়।
যদিও সাবেক আইজিপি বেনজির, সাবেক সেনাপ্রধান আজিজ, এমপি আজিম ইস্যুতে শুরু থেকেই সোচ্চার ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একাধিক সভায় সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির পুনর্ব্যক্ত করে বেনজির, আজিজ আওয়ামী লীগের লোক নন এবং তাদের বিচার চলছে বলে মন্তব্য করেন তিনি। কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও।
বেনজির আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়েছে।
আজিজও আমাদের দলের লোক নয়। সেনাপ্রধান হয়েছে তার যোগ্যতা, তার সিনিয়রিটি, আমরা তাদের বানাইনি।
যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি। তাকে ডাকা হলে তো আমরা বুঝতে পারবো তার নিশ্চয়ই তার কোনো এক্সপ্লানেশন আছে, নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে, না হলে সেই বা এরকম অপকর্ম করবে, এটা তো তাকে সুযোগ দিতে হবে। তার সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন।
এর কয়েকদিন পর অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের পক্ষে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতি বিভিন্ন মহলের কঠোর সমালোচনার মুখে পড়ে। এই অবস্থায় আওয়ামী লীগের দুই মন্ত্রীর কিছু বক্তব্য দুর্নীতিবাজদের পক্ষে সাফাই গাওয়া কিনা এমন প্রশ্ন উঠতে শুরু করে।
তখন ওই গোষ্ঠীর বা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুর্নীতিবাজের পক্ষে সাফাই বক্তৃতা বিবৃতি প্রকারান্তরে বিশেষ ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের দায় কিন্তু ওই সংস্থাগুলো সকলেই দায় গ্রহণ করে।
যদিও গত কয়েকদিনে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের দুর্নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনায় উত্তপ্ত হয়েছে জাতীয় সংসদের অধিবেশন। দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং আফমা বাহাউদ্দিন নাসিম একের পর এক সরকারি কর্মকর্তাদের গাড়ি, বাড়ি, জমিসহ বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য সামনে আসার প্রেক্ষাপটে রীতিমতো ক্ষোভ ঝাড়েন। রাজনীতিবিদদের পাশ কাটিয়ে আমলাদের উপর সরকারের অতি নির্ভরতা এবং আইন করে দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তি দেওয়ার বিধান শিথিল করায় উষ্মা প্রকাশ করে তা সংশোধনের দাবিও তোলেন তারা।
দুর্নীতিটাই আমাদের সমাজের আমাদের সরকারের সমস্ত অর্জন ম্লান করে দিচ্ছে। একটা ছাগলের মূল্য মাত্র যেটা হয়তো একশো বিশ কেজি হবে, যাকে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে, এটা কারা করতে পারে? যাদের অবৈধ আয় আছে তারাই করতে পারে। দফায় দফায় বেতন বৃদ্ধি করা হয়েছে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে, তারপরে কেন দুর্নীতি হবে? দুর্নীতি হয়তো সরকারের ডেভেলপমেন্ট এবং প্রকিউরমেন্ট ওয়ার্কে, তো সেখানে একজন রাজনীতির সুযোগ কোথায় দুর্নীতি করার, যদি সরকারি কর্মকর্তারা তার সঙ্গে জড়িত না থাকে? এক হাজার কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ তাদের জমা হয়েছে। দুর্নীতি বিধিবিধানকে বরং আরো নমনীয় শিথিল করা হয়েছে। ক্যাডার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হওয়ার পরও নামমাত্র দণ্ড দিয়ে তাকে চাকরিতে রাখার বহাল রাখার সুযোগ আছে। অপরদিকে নন ক্যাডার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হলে তাকে চাকরিচ্যুত চাকরিতে বহাল রাখার আর কোনো সুযোগ থাকছে না।
ছাগল কিংবা অন্য বোবা প্রাণী চিহ্নিত করার আগেই আমি মনে করি এদেরকে চিহ্নিত করার প্রয়োজনীয় ব্যবস্থা সংশ্লিষ্ট সংস্থাগুলো নিয়ে। বিল খেলাপি, ঋণ খেলাপি, অর্থ পাচারকারী, ব্যাংক লুটেরা, দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট যারা করে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের তালিকা প্রণয়ন করে তা জাতির সামনে উপস্থাপন করার প্রয়োজন বলে আমি এখন মনে করি।
এ বিষয়ে আওয়ামী লীগের কোনো নেতাই প্রকাশ্যে মন্তব্য করতে রাজি হননি। তবে অব the রেকর্ডে প্রশ্ন তুলেছেন, টানা চার মেয়াদে ক্ষমতাসীন একটি সরকার এবং তার এত সংস্থার অজ্ঞাতসারে এত বড় বড় দুর্নীতি লুটপাটের ঘটনা কিভাবে চলতে পারে। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় দুর্নীতি ও দুর্নীতিবাজদের প্রশ্নে সরকার ও ক্ষমতাসীন দলের নীতি নির্ধারক নেতাদের পরস্পর বিরোধী বক্তব্য জনমনে আরও বিভ্রান্তি ছড়াচ্ছে। বেশিরভাগ নেতা সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা তুলে ধরে বক্তব্য দিলেও কেউ কেউ এমন সব বক্তব্য দিচ্ছেন যেটা দুর্নীতিবাজদের পক্ষ নিয়ে সাফাই গাওয়ার শামিল হচ্ছে।
কর্তৃপক্ষ যারা, এই সচিবদের যারা নিয়ন্ত্রণকারী, তারা একদম চুপ, মুখে তালা দিয়ে রাখছেন। বরং তাদের দুই একজনের এমন মন্তব্য আসতেছে, মনে হচ্ছে যেন তারা এটা বিশ্বাস করছেন না। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, অর্থাৎ কোনো সহ্য করব না।
হ্যাঁ, খুব খুশির কথা, আমরা তালি দিব এটা শোনার পরে, কিন্তু মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে দুই একটা দৃষ্টান্ত স্থাপন করুন।
এমন পরিস্থিতিতে জনমনে সৃষ্ট ক্ষোভ এবং সরকারের ভাবমূর্তি ফেরাতে এখনই বিষয়টি কঠোর হাতে দমনের পদক্ষেপ নিতে হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের পর এবার সরকারের দুই প্রতিমন্ত্রীর আমলনামা অর্থাৎ অপকর্ম দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে উঠে এসেছে। আজিজ বেনজির সম্পর্কে সরকারি দলের সাধারণ সম্পাদক বলেছিলেন তারা আওয়ামী লীগের কেউ নন। এবার সরকারের দুই প্রতিমন্ত্রী সম্পর্কেও কি ওবায়দুল কাদের বলবেন তারা আওয়ামী লীগের কেউ নন, তারা সরকারের কেউ নন? সাবেক সেনাপ্রধান আজিজ, সাবেক আইজিপি বেনজির, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া কিংবা বর্তমানে পুলিশে কর্মরত ডিআইজি শিমুল, ডিআইজি জামিল হাসানদের তথ্য যখন একের পর এক সিরিজ আকারে গণমাধ্যমে উঠে আসছিল, তখন আমার এই চ্যানেলেই আমি বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম এই বিষয়গুলোতে। অনেকেই তখন মন্তব্য করেছেন কবে নাগাদ সরকারের মন্ত্রীদের সরকারের মন্ত্রীদের আমলনামা গণমাধ্যমে উঠে আসতে শুরু করবে, এবং সেটা সম্ভবত শুরু হয়েছে। এর মধ্যে ছাগলকাণ্ডে একজন রাজস্ব কর্মকর্তা ফেসে গেছেন, নতুন করে আরেকজন রাজস্ব কর্মকর্তা সম্পর্কেও গণমাধ্যমে খবর উঠে এসেছে। দুদক সে সম্পর্কে ইতোমধ্যেই তদন্ত করতে শুরু করেছে, তার অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করার ঘোষণা দেওয়া হয়েছে। তার মানে এই ওয়েব সিরিজের প্রথম সিজনটা এখনো শেষ হয়নি, কিন্তু তার আগেই সেকেন্ড সিজনের ট্রেইলার দেখানো শুরু হয়ে গেছে। সুতরাং আমরা ধরেই নিতে পারি সামনের দিনে এভাবে একের পর এক, যেভাবে আজিজের পর বেনজির, আসাদুজ্জামান মিয়া, শিমুল, জামিল হাসান, তারপর দুই রাজস্ব কর্মকর্তা, তাদের ফিরিস্তি যেভাবে গণমাধ্যমে উঠে এসছে, দুই প্রতিমন্ত্রী সম্পর্কে যখন যুগান্তরের তিন মাসের একটা অনুসন্ধানী প্রতিবেদন গণমাধ্যমে এসছে, যুগান্তর প্রকাশ করেছে, তার মানে সামনের দিনে এভাবে সিরিজ আকারে, অর্থাৎ সেকেন্ড সিজনটা শুরু হলো এই ওয়েব সিরিজের, এবার একের পর এক আমরা হয়তোবা প্রতিমন্ত্রীদের কিংবা মন্ত্রীদের অপকর্মের ফিরিস্তি সম্পর্কে জানতে পারবো। এবং ম্যাক্সিমাম ওয়েব সিরিজ সাধারণত তিনটা সিজনে শেষ হয়, সুতরাং থার্ড সিজনে গিয়ে কি আমরা সর্বোচ্চ পর্যায়ের, সরকারের সর্বোচ্চ পর্যায়ের দুর্নীতির ফিরিস্তি দেখতে পারবো? দেখা যাক, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা একটা বিষয় বুঝতে পারছি, সরকারের ভেতরে একটা টালমাটাল পরিস্থিতি আছে এবং ভেতর থেকে কেউ কেউ হয়তো বা তথ্য দিচ্ছেন কিংবা এমন কোনো শক্তি পেছন থেকে কাজ করছে যেটাকে ঠেকানোর ক্ষমতা এই সরকারের নাই। সুতরাং যে সিরিজটা শুরু হয়েছে এই সিরিজটা সরকার আর ঠেকাতে পারছে না, এবং এটা যে কোথায় গিয়ে ঠেকবে, এবং যেটা বলছিলাম সিজন থ্রিতে গিয়ে আমরা যে আসলে কার মুখোশ উন্মোচন হতে দেখব সেটা হয়তো বা এখন আমরা আন্দাজও করতে পারছি না। আমরা একটু দেখি দুই প্রতিমন্ত্রী সম্পর্কে। এর মধ্যে একজন ভূমিদস্যু এবং আরেকজন ভূমিদস্যুর সহযোগী। যুগান্তরের তিন মাসের অনুসন্ধানী প্রতিবেদন, হেডলাইন, দলিল করে নামজারির পর খাজনাও দিচ্ছেন, প্রতিমন্ত্রীর নামে খাস জমি, অনুসন্ধানী প্রতিবেদন। সরকারি খাস জমি দলিল করে মালিকানা নিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান এমপি সহ চারজন। প্রায় ছাব্বিশ বছর আগে চাঞ্চল্যকর এ দলিল সম্পাদনের পর জমি নিজেদের নামে নামজারিও করে নিয়েছেন। ছাব্বিশ বছর আগে, অর্থাৎ সে সময়ও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। দিচ্ছেন খাজনাও, অথচ আলোচ্য দলিলে যে দাগ খতিয়ান উল্লেখ করে বিক্রি দেখানো হয়েছে এর প্রায় অর্ধেক জমি পর্যটন কর্পোরেশন খাস সম্পত্তি হিসেবে অধিগ্রহণ করে নিয়েছে। আর বাস্তবে জমি না থাকলেও গোপনে দলিল করা হয়েছে ডিসির খতিয়ানে থাকা এই জমি। এমনকি আলোচ্য দলিলের একটি দাগে বিয়াল্লিশ শতাংশ জমির কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। ঘটনাটি সাগরকন্যা খ্যাত কুয়াকাটা উপকূলে।
তাহলে এ জমির দলিল হলো কিভাবে জানতে চাইলে কলাপাড়া ভূমি অফিসের এক কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে যুগান্তরকে বলেন, আসলে প্রতিমন্ত্রী মহিবুর রহমানের দলিল নিয়েই রাষ্ট্রীয় তদন্ত হওয়া উচিত। কিভাবে দলিলদাতা জমির মালিক হয়েছেন তার তদন্ত হলেই আসল রহস্য বের হয়ে আসবে। তিনি বলেন, উনিশশো সাতানব্বই সালে অর্থাৎ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দলিল হওয়ার পর দুই হাজার বারো সালে অর্থাৎ আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে জমির নামজারি করেন মহিবুর রহমান সহ দলিল গ্রহীতারা। এই পনেরো বছরেও জমিটির নামজারি না হওয়ার কারণও খুঁজতে হবে। স্বাভাবিকভাবেই একটা জমি যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন দখল করেছেন, এরপর যখন আপনি ক্ষমতায় নাই তখন আর সেটা নামজারি করতে পারেননি। আবারও যখন দুই হাজার বারো সালে অর্থাৎ আওয়ামী লীগ যখন দুই হাজার নয় সালে ক্ষমতায় এসেছে, তারপর তিন বছরের মাথায় এই জমি আবারও পুরোপুরিভাবে নামজারি করে দখলও নিয়েছেন। এরপর সংসদ সদস্য হওয়ার পর দুই হাজার আঠারো সালে মহিবুর রহমান জমি দখল করে নেন। পানি সম্পদ প্রতিমন্ত্রীকে দেওয়া ত্রাণ প্রতিমন্ত্রীর ডিও লেটারের তথ্য তালাশ করতে গিয়ে যুগান্তরের তিন মাসের অনুসন্ধানে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ডিও লেটারে কুয়াকাটার পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসের অভ্যন্তরে আট শতক জমি নিজের দাবি করেন প্রতিমন্ত্রী, অথচ সংশ্লিষ্ট জমি পাউবোর অধিগ্রহণকৃত, যেখানে প্রতি শতক জমির দাম কোটি টাকারও বেশি। এমনকি পাউবো রেস্ট হাউসের সীমানায় ঢুকে নিজের জমি দাবি করে পাঁচটি পিলারও স্থাপন করেছিলেন তিনি। তখন তিনি স্থানীয় সংসদ সদস্য আর প্রতিমন্ত্রী হিসেবে শপথের পনেরো দিনের মাথায় এক নম্বর খাস খতিয়ানের জমি নিজের দাবি করে ডিও দেন। ডিও লেটারে জমির মালিকানার বিষয়ে নিজের পক্ষে শক্ত অবস্থান তুলে ধরে প্রতিমন্ত্রী পাউবোর চলমান মামলা নিষ্পত্তি চেয়েছেন। অথচ এ জমির উনিশশো আটষট্টি সালে অধিগ্রহণ করে পাউবো অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড। এখন পর্যন্ত আমরা একজন প্রতিমন্ত্রীর নাম পেয়েছি, মোহাম্মদ মহিবুর রহমান, যিনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। আরেকজন প্রতিমন্ত্রী আছেন এই ঘটনায়, যিনি এই ত্রাণ প্রতিমন্ত্রীর সহযোগী, যিনি তার পক্ষে ডিও লেটার দিয়েছেন। সেই জায়গাতে আসবো। উনিশশো সাতানব্বই সাল থেকে প্রসেসটা শুরু করেছে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এরপর দুই হাজার বারো সালে যখন আবারও আওয়ামী লীগ ক্ষমতায়, সেই সময় এটা নামজারি করেছেন তিনি নিজের নামে। এরপর দুই হাজার আঠারো সালে যখন তিনি এমপি হয়েছেন, তারপর এর উপর তিনি পুরোপুরিভাবে দখল নিতে গেছেন এবং এরপর যখন তিনি প্রতিমন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রীর শপথ নেবার পনেরো দিনের মাথায় তিনি এই জমি পুরোপুরিভাবে নিজের দখলে নিতে গেছেন। তার মানে এই সরকারে যারা আছে, এই সরকারে যারা এমপি কিংবা একসময় যারা আওয়ামী লীগের নেতা ছিলেন, পরে হয়তো এমপি হয়েছেন বা এমপি হননি, আওয়ামী লীগের নেতা হলেও তারা আসলে এই দেশটাকে নিজেদের সম্পত্তি মনে করেন, সরকারি সম্পত্তিকে নিজেদের সম্পত্তি মনে করেন, বাপদাদার সম্পত্তি মনে করেন। এবং যখন এমপি হয়ে যান তখন তো তারা পুরো ওই সংসদীয় আসনকেই নিজের বাপদাদার সম্পত্তি মনে করতে শুরু করেন। আর একবার যদি মন্ত্রিসভায় ডাক পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই নাই, তখন পুরো দেশটাকেই আসলে তারা নিজেদের মনে করতে শুরু করেন। এবং এদের তথ্য একটু একটু করে এখন আসতে শুরু করেছে, তো সামনে হয়তো আমরা আরও দেখব। কিন্তু ওই এতদিন যাদের তথ্য এসছে, সিজন ওয়ানে যাদের তথ্য আমরা দেখেছি, যেটা এখনো চলমান আছে, তাদের ওই হাজার হাজার কোটি টাকার যে অবৈধ সম্পদ, তার মধ্যে এই মন্ত্রী প্রতিমন্ত্রীদেরও অনেক বড় একটা অংশ আছে, যেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই খুব অল্প দিনের মধ্যেই সিজন টু শেষ হতে হতেই হয়তোবা আমরা সেগুলো সম্পর্কে জানতে পারবো। এবং অপেক্ষা সিজন থ্রির, যখন the final episode, যখন সরকারের একদম সর্বোচ্চ পর্যায়ের গদি ধরে টান দেওয়া হবে।
এই অবস্থার মধ্যেই প্রতিমন্ত্রীর নজিরবিহীন এই ডিও লেটার দেয়া হয়। এইবার চিত্রনাট্যে আসবেন আরেকজন প্রতিমন্ত্রী। এদিকে পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক এমপি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমানের ডিও লেটারে উত্থাপিত দাবি দাওয়া মেটাতে পটুয়াখালীর জেলা প্রশাসকের কাছে দাপ্তরিক পত্র দিয়েছেন। চিত্রনাট্যে নতুন আরেকজনের আগমন, পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক, যিনি আরেকজন প্রতিমন্ত্রী মহিবুর রহমান ভূমিদস্যুর পক্ষে দাপ্তরিক পত্র দিয়েছেন পটুয়াখালীর জেলা প্রশাসকের কাছে, যাতে তার দাবি দাওয়া, বলা বাহুল্য অবৈধ দাবি দাওয়া মিটিয়ে দেন। এ বিষয়ে ছয় মার্চ পানি সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব নাসরিন আলম সাথী স্বাক্ষরিত একটি চিঠি পটুয়াখালী জেলা প্রশাসককে পাঠানো হয়। চিঠিতে বলা হয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান কুয়াকাটা মৌজায় জমির সীমানা নিয়ে পানি উন্নয়ন বোর্ডের মতভেদের সমাধানের অনুরোধ করেছেন। এ বিষয়ে ডিও পত্রের ওপর পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর লিখিত নির্দেশনার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এভাবেই সরকারটা চলছে, এভাবেই চলছে। ভূমিদস্যু, দুর্নীতিবাজ, লুটপাটকারী, বিদেশে অর্থ পাচারকারী, তাদের পক্ষে একজনের পক্ষে আরেকজন দাঁড়িয়ে যাচ্ছেন। এরা উভয়ই প্রভাবশালী। এমনকি মন্ত্রণালয়ের একজন সচিবকে পর্যন্ত ব্যবহার করা হয়েছে, তার স্বাক্ষরিত চিঠি পাঠানো হয়েছে জেলা প্রশাসকের কাছে এবং সেখানেও নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ নির্দেশ দেওয়া হয়েছে যে যেটা চায়, সরকারে থাকা এই ভূমিদস্যুরা তারা যে যে অংশটা চায় তাদেরকে যেন সেই অংশটা দিয়ে দেওয়া হয়, কারণ তারা এই দেশটাকে বাপদাদার সম্পত্তি মনে করে।
আজকে আওয়ামী লীগ ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে আর ভারতের গোলামি করে, ভারতকে এই দেশ শুষে নেওয়ার জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, সেই টাকায় ফেলে ফুঁপড়ে উঠে ভারত ইসরায়েলে গোলা বারুদ পাঠাচ্ছে, অস্ত্র পাঠাচ্ছে ওই বাইতুল মোকাদ্দাসকে ধ্বংস করার জন্য, আমাদের নিরীহ নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। সেদিন পঁচিশে জুন আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রাম হোটেল লা মেরিডিয়ানে আমি গিয়েছিলাম, আমন্ত্রিত ছিলাম, জাতীয় নেতৃবৃন্দ অনেকে আমন্ত্রিত ছিল। বাংলাদেশের পক্ষে অফিসিয়ালি হাসান মাহমুদ সেখানে বক্তব্য রেখেছিলেন, পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছিলেন যে আমরা ফিলিস্তিনের শান্তি ফিরিয়ে আনতে চাই, হত্যাযজ্ঞ বন্ধ করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে থেকে। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার মধ্যপ্রাচ্যে মাতব্বরি করার জন্য ইসরায়েলকে সব ধরনের প্যাট্রোনাইজ করছে, সেখানে তারা আমেরিকার সাথে মিলে নাকি ওইখানে বন্ধ করবে। প্রধান ভাওতামি, ভণ্ডামি। এবং এই যে প্রধানমন্ত্রী বলেছে আটলান্টিকের ওই পার না গেলে কি হবে, আবার আওয়ামী লীগের নেতারা মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হাঁস ভেবে জবাই করে খেতে চায়, অথচ ওই স্বাধীনতা দিবসের প্রোগ্রামের বক্তব্য মনে হচ্ছে প্রভুর সামনে চাকর বক্তব্য দিচ্ছে, বাংলাদেশিদের কান্ট্রি অফ ফ্ল্যাট ড্রট এইভাবে বক্তব্য দিচ্ছে যে আমাদের এই সমস্যা, এই উনিশশো নব্বই সালের বন্যায় আমি প্রথম সি প্লেন দেখেছি, হাসান মাহমুদ সাহেব বলেছে আমেরিকার তেলবাজি করার জন্য, এই কোভিডের সময় আমেরিকা এতগুলো টিকা দিয়েছে, আমাদেরকে এইভাবে সহযোগিতা করছে, অথচ বাইরে এসে গালাগালি করে, সামনে গেলে চাটুকারিতা করে। তো আজকে আজকে অনেক কথা বলা যায় না, অবস্থানের কারণে আমরা বলতে পারি না, কিন্তু এইটুকু আজকে সাধারণ মানুষকে বুঝাতে হবে, উপলব্ধি করাতে হবে। বাংলাদেশটা, বাংলাদেশের ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশের আন্দোলন সংগ্রাম দিয়ে সরকার পতন সম্ভব নয়, আন্তর্জাতিক অনেক কিছু এর সাথে জড়িত। কিন্তু এটা সত্য, যদি আমরা জনগণ রাজপথে গণ অভ্যুত্থান ঘটাতে পারি, আন্তর্জাতিক শক্তি আমাদের সাথে থাকবে। কিন্তু আমাদেরকে সেই প্রেক্ষাপট তৈরি করতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।